মাশাআল্লাহ, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে আজকের মাহফিল। বেশ কিছু মানুষ এক জায়গায় সমবেত হয়েছেন, খুব ভালো লাগছে আপনাদের আগমন, ভালো লাগছে আপনাদের একতা, ভালো লাগছে আপনাদের জামায়াত, ভালো লাগছে আপনাদের বসা। বেশ কিছু মানুষ এক জায়গায় সমবেত হয়েছেন, আল্লাহ কবুল করেন এই মাহফিল। আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, সন্ধ্যার পর থেকেই আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে আমার পূর্বেও কিছু আলোচনা করেছেন। মাশাআল্লাহ, আমাদের অত্যন্ত মহাব্বতের মানুষ, আমাদের অত্যন্ত প্রিয় ভাই, আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সিলসিলার হাতিয়ার, আমার খুব প্রিয় ভাইজান, আমাদের জনাব হযরত মাওলানা শাহিনুর হোসেন সাহেব মাশাআল্লাহ সুন্দর বয়ান করেছেন। আপনারা সব সকলেই তিনার মুখ থেকে সুন্দর আলোচনা শ্রবণ করেছেন। আলহামদুলিল্লাহ, জান ভরা কিছু অজনসিয়ত আপনারা শুনেছেন। এখন আমি গুনাহগার এসেছি, সংক্ষিপ্ত কিছু বয়ান করে বিদায় নেব। দরবারে ফুরফুরা শরীফ আশেকে রসুল সুলতানুল ওয়াইজিন আল্লাহ হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের নাতি, অর্থাৎ ছোট হুজুর কেবলার মেয়ের ছেলে, দরবারে পীরনগর শরীফ যিনি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাতে হাত দিয়ে দস্তে বায়াত সোবতে আফতা কলকাতা ন নম্বর হালদার লেনে, যিনি পীরনগরের পীর সাহেব ছিলেন, হযরত সাসুফি আল্লামা পীর আব্দুল আজিজ কেরমানি রহমাতুল্লাহ আলাইহি। আপনাদের বসিরহাট এলাকার অনেক মানুষ বলে মায়াপুর পীর সাহেব, আপনারা শুনে থাকবেন মায়াপুর পীর সাহেব। তিনি হচ্ছেন আমার দাদোজান, খুব বড় আল্লাহর ওলি ছিলেন, আহলে বায়াতের খানদান ছিলেন হযরত সাসুফি আল্লামা পীর আব্দুল আজিজ কেরমানি রহমাতুল্লাহ আলাইহি। বসিরহাট আল্লামা হুজুর মাকুলে সুফি আব্দুল মোমেন সাহেব হুজুর এই একই সঙ্গে দাদা হুজুর কেবলার দরবারে উঠা বসা করতেন, সবক নিতেন। কথা বুঝছেন, সেই সেই আমলকার সেই সময়কার মানুষ। তো যাই হোক, হুজুর কেবলা গত দু হাজার তেরো সালে ইন্তেকাল করেছেন, যিনার জানা যায় কম বেশি প্রায় বারো লক্ষ মানুষের সমাগম হয়েছিল। আর মহান আল্লাহ পাকের কৃপায় হুজুর কেবলা লাশ মুবারক আল্লাহ তিন দিন টাটকা অবস্থায় রেখে দিয়েছিলেন।
সে আল্লাহর ওলির আমি পবিত্র ছেলের ছেলে হিসাবে এসেছি। যাই হোক, গুনাহগার এসেছি, কম বেশি নামটা অনেকেরই জানা, পীরজাদা মাহফুজুল্লাহ হোসাইনি এসে হাজিরা দিয়েছি। অল্প সময় সংক্ষিপ্ত কিছু বায়ান করব। মাশাআল্লাহ, ভালো লেগেছে, খুব সুন্দর লাইটিং, সুন্দর প্যান্ডেল, এবং আপনারাও খুব সুন্দর করে বসে আছেন। শীতের রাত, কম বেশি অনেকটাই রাত গড়িয়ে গেছে, এরপরও আপনাদের যে ধৈর্য, আলহামদুলিল্লাহ। সবথেকে বড় ব্যাপার হচ্ছে সবাই আপনারা জাগ্রত অবস্থায় আছেন, কারোর চোখে কিন্তু ঘুম দেখছি না, আলহামদুলিল্লাহ। এই ধৈর্যের পরিচয় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর মাত্র কয়েক ঘন্টা আপনারা নিশ্চয়ই ধৈর্যের পরিচয় দেবেন। সম্ভবত মনে হয় আমি শেষ, না আমার পর আর কেউ আছে? জি, আমি শেষ। যাক, তো যাই হোক, তার মানে বুঝতে পারছি আপনারা একেবারে ট্রফি নিয়ে যাবেন, তাই তো নাকি? ট্রফি নিয়ে যাবেন নাকি? ট্রফি মানে কি বলেন দেখিনি? আ উনি বলছে সব। আপনারা বলেন তো কি ট্রফি? খুব ভাবনা চিন্তা করে বলবেন কিন্তু। হ্যাঁ, উনি বলছে বিরিয়ানি। ওই যেটা খেলাম ওটাই নাকি? মাশাল্লাহ মাশাল্লাহ, তাবারুকও তো জবরদস্ত হয়েছে দেখলাম, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। না, আসলে তাবারুক না, জি, তাবারুকের ভক্ত এখন আর কেউ না, প্রত্যেক দিনের জলসা আলহামদুলিল্লাহ। তৎকালীন সময় হয়তো আমাদের পরিবারগুলো সেরকম স্বচ্ছ ছিল না, আর্থিক অবস্থা মানুষের ভালো ছিল না। আলহামদুলিল্লাহ ছেলেপুলেরা এখন বিভিন্ন জায়গায় কাজকর্ম করে বিভিন্ন রকম ব্যবসার সঙ্গে ইনভলভ হওয়ার কারণেতে এখন প্রত্যেকেরই পরিবার আলহামদুলিল্লাহ কম বেশি স্বচ্ছ। সে তৎকালীন সময়ে মানুষ যেন সে দিন এনে দিন খেত, সেই জিনিসটা আর নাই আলহামদুলিল্লাহ। এখন যে যার বাড়িতে ইচ্ছা করলেই একবেলা বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি কিংবা বিফ বিরিয়ানি কিংবা মটন বিরিয়ানি যখন তখন ইচ্ছা করলেই করতে পারে, এগুলো হয়। তো সেই জন্য তাবারুকের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কি দোয়া। আর দোয়াও মাকফুল ইবাদাহ, যত ইবাদত আছে তার আসল হলো দোয়া। এই জন্য আপনারা ট্রফি নিয়ে যাবেন, আমি এটাই বুঝাতে চেয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। অল্প সময় সংক্ষিপ্ত কিছু বায়ান করব, বিদায় নেব, খুব কষ্ট আপনাদেরকে দেবো না। আর বসিরহাট এলাকায় খুব বেশি জলসা করতে হবে এমনটাও না, খুব বেশি যে ওয়াজ শোনাতে হবে এমনটাও না। কারণ এমনি আপনাদের এলাকায় মাশাআল্লাহ একশোটা বাড়ির ভেতরে আমার তো মনে হয় আশিটা বাড়িতে হাফেজ মাওলানা পাওয়া যাবে। কথা বলছেন না কেন? আশিটা বাড়িতেই হাফেজ মাওলানা পাওয়া যাবে। তাহলে প্রত্যেকের আমাদের বাড়িতে বাড়িতে এখন হাফেজ মাওলানা আছে, আল্লাহর শুকর, প্রত্যেক বাড়ি বাড়ি। আবার এরপরও যথেষ্ট আপনারা এই এলাকার মানুষ ধার্মিক, একটা রিস্কাওয়ালার মুখেতেও দাড়ি, মাথায় টুপি, সুন্নতি লেবাস, আলেম না হলেও কিন্তু একটা আলেম আলেম ভাব, দেখলে একটা আলেমের মতো চেহারা। জি, এরপরও আলহামদুলিল্লাহ বসিরহাট মাওলানা বাগ দরবারে শুয়ে আছেন জি আমাদের পীর মোর্শেদ, জিনার ওসিলায় আল্লাহ বসিরহাট এলাকাকে রওশন করে দিয়েছেন, আলো করে দিয়েছেন। এগুলো তো তিনার মেহনতের ফল। আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মেহনতের ফসল এগুলো। সারা বাংলা শুধু না, সারা ভারতবর্ষের কোনায় কোনায়, ভারতবর্ষের বাইরেও আজও আলহামদুলিল্লাহ দাদা হুজুর কেবলা সিলসিলার মানুষ আছেন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো যাই হোক, সংক্ষিপ্ত কিছু বায়ান করব, আপনাদের খেদমত থেকে বিদায় নেব। যারা আশেপাশে আছেন, ছড়িয়ে ছিটিয়ে আছেন, সবাই এসে বসে যাবেন, আখিরি মানাজাত হবে, সবাই এসে বসে যান। আর ইউটিউবার ভাইদের কাছে আমার অনুরোধ, আমি কিন্তু লাইভ দিই না, আপনারা জানেন। যদি কারো লাইভ চলে আপনারা বন্ধ করে দেন, লাইভ আমি দিই না। লাইভ যদি কারো চলে বন্ধ করে দেন, কারণ এক জায়গায় লাইভ চললে অন্য জায়গায় প্রবলেম হবে, কারণ অন্য জায়গার ইউটিউবাররাও আর আমাকে আবেদন করবে, হুজুর অমুক জায়গায় ইউটিউবে লাইভ চলছিল, এগুলো হয়েছে। তো সেই জন্য আমি খুব আহ আন্তরিকতার সহিত বলছি, আপনাদের সঙ্গে আমাদের একটা আন্তরিকতা ভালোবাসা আছে, লাইভ কেউ দেবেন না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনারা রেকর্ড করে নেন, সমস্যা নেই। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনারা যে কজন ইউটিউবার আছেন, সব কজন এই সব কটা ইউটিউবার ভাইয়ের নাম এবং চ্যানেলের নাম এবং ফোন নম্বরটা আমাকে লিখে জমা দেবেন, কারণ আগামী দিনে আমি আর সব ইউটিউবারকে ইউটিউব করতে দেবো না, কারণ এটা আমি একটা ডিসিশন নিয়েছি। কারণ বর্তমান সময় খুব কঠিন হয়ে গেছে, এক ইউটিউবার আর এক ইউটিউব হুজুরের সঙ্গে ঝগড়া লাগাচ্ছে, এক হুজুর আর এক হুজুরের সঙ্গে ঝগড়া লেগে যাচ্ছে, ঠিক কি না? এর বক্তৃতা কেটে ওর বক্তৃতা কেটে এত সুন্দর করে কাটিং করে সাইজ করে লাগাচ্ছে, যাতে করে তিনিও অন্য জায়গার বক্তা, তিনিও আপনার কি বলে ক্ষিপ্ত হয়ে গিয়ে দুটো কথা বলে ফেলছে। আবার ইনার কাছে যখন এই
ভিডিও রেকর্ড আসছে, আবার ইনিও তার প্রতি উত্তর দিচ্ছে। এই যে একটা লড়াই, এটা অব্যাহত। তো সুতরাং।